লাইভে আসছি। হ্যালো, আসসালামু আলাইকুম। তো গুড মর্নিং। সকালবেলা কারা সকালবেলা ঘুম থেকে উঠছো? আমার কিন্তু দেখো, আমি যদি অফিস নাও যাই তারপর সকালবেলা ঘুম থেকে উঠে যাই। আর আমার আজ ছিল ব্যাংকিং ডিপ্লোমা পরীক্ষা, কিন্তু পরীক্ষাটা আমি দিতে যাব না, ঠিক আছে, কিন্তু তারপর আমার ঘুমটা ভেঙে গেছে। আর আকাশটা প্রচণ্ড গুড়গুড় করতেছে, তো ভাবলাম যে আকাশটাও দেখে নিই। আর আমি যেহেতু উঠে গেলাম, ভাবলাম যে দেখি কেউ আছো কি না YouTube এ লাইভে, YouTube এ আছো কি না, থাকলে তোমাদের সাথে গল্প করে নিই। আর যারা চাকরিজীবী তারা ভাবে যে সকালবেলা ঘুমিয়ে থাকার জন্য, কিন্তু আমিও তাই ভাবি, কিন্তু ভেবেও কোনো লাভ হয় না। আর আমি সকালবেলা যেহেতু আমার অনেক ছোটোবেলা থেকেই যেহেতু আমি সকালবেলা মসজিদে পড়তে যেতাম আরবি পড়ার জন্য, সুতরাং আমার সবসময় খুব ভোরবেলা ঘুম থেকে ওঠার অভ্যাস। আর আমাদের মসজিদে ছিল 7টা থেকে, 7টা থেকে 6:30 বাজে আমরা বের হয়ে যেতাম বাসা থেকে, মসজিদে আরবি পড়তে যেতাম, দেন আসতাম। তারপরে যখন আবার একটু বড় হয়ে যাই, আমাদের স্কুলও ছিল 7টা থেকে। তো দেখা যায় যে স্কুল 7টা থেকে 11টা পর্যন্ত ছিল। তো ওই কারণে দেখা যায় আমার সবসময় ছোটোবেলা থেকেই ওই ভোরবেলায় ঘুম থেকে ওঠার অভ্যাস। অনেকেই যেরকম আছে, আমার কলিগ, যেমন আমার বাসায় বর্তমানে এখন এই মুহূর্তে সবাই ঘুম, ঠিক আছে, সবাই ঘুম, এভরিওয়ান। বাসায় ওদিকে আম্মু ঘুম, এদিকে বর ঘুম, হ্যাঁ। তো আমি কিন্তু অলরেডি জেগে গেছি। আর ভাবলাম আকাশটা গুড়গুড় করতেছে, আকাশটা একটু দেখি। আমি ওয়েদারটা মানে দেখার জন্য মেনলি উঠা, যে আকাশটা এত সুন্দর গুড়গুড় করতেছে, দেখি আকাশটা কীরকম। তো আকাশটা একদম কালো হয়ে গেছে। তো আমি চিয়া সিডের আবার চিয়া সিডটা রাতে ভিজিয়ে রাখছিলাম, সেটাও খেয়ে নেই। আবার এখানে আমি একটা কফিও রেডি করে রাখছি, এটা খেয়ে এটা খাবো। তো তোমরা যারা আছো তারা কোত্থেকে লাইভে আমার সাথে আছো, জয়েন করেছো, একটা লাইক সাবস্ক্রাইব করে দিও। আমার মতো অনেকেই দেখছি সকালবেলা ঘুম থেকে উঠে গেছো। আর যাদের বিশেষ করে ডায়াবেটিক্যাল প্রবলেম আছে তাদের তো সকালে উঠতেই হয় হাঁটতে যাওয়ার জন্য। আমার আম্মু ডায়াবেটিক আছে, কিন্তু আম্মু সাধারণত একটু দেরি করেই বের হয়, 7:30 8টা বাজে। তবে যারা আজকে ফার্স্ট টাইম দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও। আর কমেন্টস তো কেউ করছো না, কমেন্টস করে দিতে পারো কোথা থেকে। আমি আমার ইন্ট্রোডাকশন দিয়ে দিচ্ছি, যারা আজকে ফার্স্ট টাইম জয়েন করেছো তাদেরকে ইন্ট্রোডাকশন দিয়ে দিচ্ছি। আমার নাম সুরভি আর আমার চ্যানেলের নাম Shurovi Bahar. হ্যাঁ, অনেকে এসে জিজ্ঞেস করে তোমার নাম কি, বলো না তোমার নাম কি। আচ্ছা হ্যাঁ, নামটা বললাম, আমার নাম সুরভি, Shurovi Bahar. আমি জব করি, ব্যাংকে জব করি আর বিবাহিত।
তো আর আমি ঢাকা ডিমরা থেকে। তো এই তোমাদের সাথে যেহেতু প্রায় সময় আমি লাইভ করে থাকি, তো ভাবলাম যে সকালবেলা যেহেতু উঠে গিয়েছি, দেখি তোমরা কে কে ঘুম থেকে উঠেছো। আর আমাদের এখানে ওয়েদারটা একদম মানে অসম্ভব সুন্দর একটা ওয়েদার, মানে পুরো আকাশটা কালো হয়ে গেছে, বৃষ্টি হবে মাস্ট, হয়তো বা 1 ঘন্টা 1.5 ঘন্টার মধ্যে বা আধা ঘন্টার মধ্যে। ভালো লাগছে বৃষ্টিটা ওয়েদারটা দেখতে। তো আমার মতো অনেকেই আছো আবহাওয়া পাগল, বৃষ্টি পাগল, তোমাদেরকে তোমরা যদি বৃষ্টি দেখতে চাও তোমাদেরকে বৃষ্টি দেখায় দিব। 7:13 বাজে। আজ আমার ব্যাংকিং ডিপ্লোমা পরীক্ষা ছিল, কিন্তু লাস্ট দেখা গেছে যে লাস্ট স্যাটারডেও পরীক্ষা ছিল, তো সেদিন রেস্ট পাই নাই। এরপরের সপ্তাহ পুরোটাই আমার খুব ব্যাংকের মধ্যে মানে প্রচুর চাপ গেছে। তো কালকে সকালবেলা ঘুম থেকে উঠে দেখি প্রেশারটা লো হয়ে গেছে এবং বেশ ফিভার ফিভার একটা ভাব ছিল। তো লাকিলি আজকে একটু ভালোই আছে, কিন্তু তারপরে যদি পরীক্ষা দিতে যাই, যেহেতু দুইটা পরীক্ষা একসাথে, সকালে একটা, দুপুরে একটা, তো দুটো পরীক্ষা একসাথে আমাকে পরীক্ষা দিয়ে আসতে আসতে বাসা অনেক লেট হয়ে যাবে, অনেক অনেক লেট হয়ে যাবে। তো ভাবলাম যে আজ আর যাব না, পরীক্ষা দিব না, কারণ কষ্ট লাগছে আসলে। তো আমার ডায়েটের অংশ হিসাবে চিয়া সিডটা রাতে ভিজিয়ে রাখি, এখন খেয়ে নিচ্ছি। আর তোমরা চাইলে কমেন্টস করতে পারো কোথা থেকে দেখছো। আমি একটু মশার ব্যাট নিয়ে বসছি, এই যে দেখো মশার ব্যাট নিয়ে বসছি মশা মারার জন্য, কারণ আমাকে একটু মশা বেশি ধরে। দিনের বেলা ওরা আমাকে পেয়ে বসে গেছে, মানে খুশি হয়ে গেছে, বলে না যে মানে বাটে পাইছে, আমাকে হলো বাটে পাইছে ওরা আজকে এই মুহূর্তে। তো তোমরা কোথা থেকে আছো, যারা আছো তারা লিখতে পারো কোথা থেকে আছো, কোথা থেকে দেখছো। আর না লিখলেও একটা লাইক সাবস্ক্রাইব তো দিতে পারো। আর তোমাদের এখানে কি বৃষ্টির কি অবস্থা? আমার এখানে বৃষ্টি আসবে আসবে একটা ই হচ্ছে, কিন্তু এখনো আসতেছে না। আকাশটা গ্রুম গ্রুম করতেছে, দেখে তো অসম্ভব ভালো লাগতেছে। গ্রুম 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 গ্রুম, ভালো লাগতেছে, অনেক ভালো লাগতেছে। আমি আবার সকালবেলা, যেহেতু সকালবেলা ওঠার অভ্যাস, আমি ভাবলাম যে উঠেই যাই, বৃষ্টিটা দেখেই নিই। শুধু শুধু বিছানায় শুয়ে বৃষ্টি উপভোগ করার কোনো মানে হয় না। বৃষ্টি হলে অবশ্য ছাদে চলে যাব। তোমরা চাইলে সাবস্ক্রাইব করে দিতে পারো।
দুইটা মশা একসাথে জোড়া ছিল। বললাম না আজকে আমাকে বাটে পাইছে ওরা, ওরা আমাকে আজকে বাটে পাইছে। বুঝলাম না, রাতের বেলা মশা নাই, দিনের বেলা মশা কোত্থেকে আসছে? ওরা এখন ভাবতেছে রাত, বসে আছি তো ওরা ভাবতেছে আমি এখন রাতে বসে আছি। তো তোমরা কেউ কিছু লিখছো না? আচ্ছা থাক, লিখতে হবে না। সাবস্ক্রাইব করে দিও, লাইক দিয়ে দিও একটা। আর বেশ কিছুদিন ধরে দেখলাম আমার মোবাইলের সমস্যা হচ্ছে, আমি যদি লাইভে ঢুকি তাহলেই মোবাইল থেকে YouTube থেকে আমাকে আউট করে দেয়। তো এখন তো এই মুহূর্তে এখনও আছি, প্রায় 8 মিনিট হতে চললো, তো ভালোই লাগছে, 8 মিনিট আছি। একটা শেষ হয়েছে, আর একটা আবার খাওয়ার পালা। আর সকালবেলা না উঠলে এগুলো কিছু খাওয়াও যায় না, দেখা যায় চিয়া সিড খাও, তারপর আবার গ্রিন টি খাও, গ্রিন কফি খাও, তারপরে আর কি নাস্তা খাও। সকালবেলা ঘুম থেকে উঠার সাথে সাথে নাস্তা করাও যায় না। আবার দেখো আগামীকাল রবিবার না, আগামীকাল উঠতে ইচ্ছে করবে না। না নর্মালি যেটা হয়, যেদিন ভাবি যে শুক্র শনিবার ঘুমায় থাকবো, ওই দিন আমি ভোরবেলা উঠে যাই। আর যেদিন রবিবার থেকে অফিস শুরু হয় সেদিন আর ঘুম থেকে উঠতেই ইচ্ছে করে না। আমার মনে হয় আমার মতো তোমরা সবাই আছো যে যেদিন অফিসের দিন অফিস যেতে হবে সেদিন আর ঘুম থেকে উঠতে ইচ্ছা করে না। তবে আমার অফিস ছাড়া প্রতিদিনই দেখা যায় ঘুম থেকে উঠে যায়। চিয়া সিডটা শেষ, কফি। তো তোমরা কেউই লাইক দাও নাই, সাবস্ক্রাইবও করো নাই, জানি না করেছো কিনা, না করলে করে দিও। আমার চ্যানেলটাও ঘুরে দেখে আসতে পারো। যদিও এখন আর কোনো video আপলোড করার সময় পাচ্ছি না, সুযোগ পাচ্ছি না, video রেকর্ডিং করার সুযোগ পাচ্ছি না। যখন সুযোগ হয় তখন লাইভে চলে আসি। আজ বৃষ্টি হলে তোমাদেরকে বৃষ্টি দেখায় দেব সকালবেলা, সকাল সকাল বৃষ্টি উপভোগ করতে পারবা বাসায় বসে বসে। তো আমি নিজেই বৃষ্টির জন্য অপেক্ষা করতেছি। বৃষ্টির সময় কিছু কিছু গান এত শুনতে ভালো লাগে।
আমি কাউকেই দেখতে পাচ্ছি না, কেউ নাই। আমার এখানটায় ইউটিউবের মনে হয় কোনো প্রবলেম হচ্ছে, যে কারণে আমি ইউটিউবে ঢুকলেই YouTube থেকে দেখা যায় যে হয় আমি বের হয়ে যাই, নইলে আমাকে বের করে দেয়, দুটার একটা। তা আমার ধারণা আমার ওয়াইফাই লাইনটা ঠিক আছে, ওয়াইফাই লাইনে কোনো প্রবলেম হয় নাই যতটুকু আমার ধারণা। কেউ আছে নাকি নাই? হ্যালো, আমি কিছু দেখতে পাচ্ছি না।